Da দাবির মাঝেই পেনশনভোগীদের সমস্ত বকেয়া টাকা মিটিয়ে দিচ্ছে রাজ্য। কারা পাবেন বিরাট ঘোষণা। লোকসভা ভোটের আগেই মহার্ঘ ভাতা বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। বর্তমানে পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন তারা। আবার চলতি মাসেই ফের একবার ডিএ বাড়বে। রিপোর্ট অনুযায়ী সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহ তিন থেকে চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। ডিএ আপডেট সামনে আসার পর থেকেই খুশিতে ভাসছেন সকলে। এই আবহে কেন্দ্রের পর এবার কপাল খুলতে চলেছে রাজ্যের পেনশনভোগীদেরও। কিভাবে? একদিকে যখন নিজের সরকারি কর্মীদের একের পর এক সুখবর দিচ্ছে কেন্দ্র, সেই সময় পেনশনভোগীর বকেয়া টাকা প্রদান করার সিদ্ধান্ত নিল রাজ্য। রাজ্যের সাতাশ হাজার পেনশনভোগীর বকেয়া টাকা মেটানো হবে বলে ঘোষণা করলেন খোদ মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, রবিবার সিমলায় একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। সেখানেই তিনি জানান, সত্তর বছর ঊর্ধ্ব সাতাশ হাজার পেনশনভোগীর বকেয়া টাকা মিটিয়ে দিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ যে সকল পেনশনভোগীর বয়স সত্তর বছরের বেশি, খুব শীঘ্রই তারা বকেয়া টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রীর ঘোষণায় সকলে খুশি। এদিন অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী বলেন, প্রথম দিন থেকে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। প্রতিটি ক্ষেত্রে মানুষের কল্যাণের লক্ষ্যে কাজ হচ্ছে। দু হাজার সাতাশ সালের মধ্যে হিমাচল প্রদেশকে আত্মনির্ভর করে তোলার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। দু হাজার বত্রিশ সালের মধ্যে এই রাজ্যকে দেশের মধ্যে সব থেকে ধনী রাজ্য করে তুলতে চাই আমরা। ওদিকে সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়েও বড় আশ্বাস দিয়েছে মুখ্যমন্ত্রী। দীর্ঘদিন ধরে ডিএ বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন সে রাজ্যের সরকারি কর্মীরা। এরই মাঝে মুখ্যমন্ত্রী জানান, আগামী ছ মাসের মধ্যে রাজ্যের আর্থিক অবস্থা স্থিতিশীল হয়ে যাবে, তারপরই বাড়তি এরিয়ার এবং ডিএ দেওয়া হবে। দু হাজার পঁচিশ সালের শুরুর দিকেও সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা এবং এরিয়ার পেয়ে যাবেন বলে সাফ জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সুখবিন্দর।
সুখবিন্দর সিং সুখু আরও জানিয়েছেন, যে সময় তার সরকার ক্ষমতায় আসে তখন তাদের ওপর প্রায় এক লাখ কোটি টাকার বোঝা ছিল। সেই পরিস্থিতিতেও তিনি সরকারি কর্মীদের কথা মাথায় রেখেছেন। কয়েক দফা রাজ্য সরকারি কর্মচারীদের সাত শতাংশ ডিএ বৃদ্ধি করেছে তার সরকার। এবারেও কর্মীদের দাবি বিবেচনা করা হয়।